পাড়া বৈঠক করে গেলেন জেলা শাসক। বৃহস্পতিবার একটি পাড়া বৈঠকের আয়োজন করা হয়েছিল হুগলি জেলার আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েতে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আর্য। এদিন ওই বৈঠকে পঞ্চায়েত এলাকার মানুষেরা তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানায় জেলা শাসককে। এছাড়াও ছিলেন আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ বিভিন্ন সরকারি আধিকারিকরা।
পাড়া বৈঠকে আপনারা তো নিজে প্রস্তুত ছিলেন, আপনারা যেটা দেখলেন কিছুটা আছে বার্ধক্য ভাতা নিয়ে, সেটা আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেইখানে ওনারা ফর্মটা জমা দিয়ে দেবেন। আর কিছু আছে যাদের বাংলার বাড়ি নিয়ে এখনও যাদের এই এই সার্ভেতে যাদের নামটা ছিল না, পরে আমাদের বাবার বাড়িগুলো পাওয়া হবে, তো তাদের নিয়ে যদি থাকে তাহলে নিশ্চয়ই ওনারা যেটা আছে যদি ওনার নামটা নথিভুক্ত করা হবে। বাকিটা কিছু একটা রাইস মিল নিয়ে করে এখানে একটু পরে বলা হয়েছে, ওটার ইন্সপেকশনে যাচ্ছেন। আর একটা খাল নিয়ে বললেন, সেটা অলরেডি ইরিগেশন দপ্তরে অলরেডি চলে গিয়েছে, আশা করি আমরা খুব শীঘ্রই কাজটা হবে। বাকিটা পিএইচই নিয়ে একটা রাস্তা নিয়ে বলছিলেন, সেটা কাজটাও আপনারা শুনলেন, মোটামুটি এপ্রিল মাসে অবধি হয়ে যাবে। তো আমরা আশা করছি কি যা যা সমস্যাগুলো এখানে শোনা হয়েছে তার মধ্যে সকলের সমাধানটা করতে পারবো।
ম্যাডাম, এখানে কি সবচেয়ে বেশি বার্ধক্য ভাতা আর এবং এই আবাস যোজনার বাড়িরই বেশি সমস্যা দেখা দিচ্ছে?
যেটা আছে এটা আপনাকে বলি, মানে যেটা রয়েছে এখন মানুষটা অনেকটাই সচেতন হয়েছেন। সকালের যারা আছে যেহেতু দেখতে পাচ্ছে পাশের আমার কেউ পেয়েছে আমি পাই না, তো সেইটা নিয়ে একটা কোনো কারো আছে, তো যারা নিশ্চয়ই যারা প্রকৃতভাবে পাওয়ার কথা তাদের নিয়ে আমরা দেখব।
ম্যাডাম, আবাস যোজনা নিয়ে সমস্যা সমাধান সমস্যার কথা বলেছেন গ্রামবাসী। বহু আরামবাগ মহকুমাতে দেখা গেছে যে এই আবাস নিয়ে দুর্নীতিও দেখা গেছে। যারা প্রাপ্য তারা যারা প্রাপ্য তারা কিন্তু পাচ্ছে না।
যদি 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 ভাই শোনো, এটা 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 যেটা আছে তুমি ভালো করে বুঝতে হবে, এটা দু হাজার দাঁড়ান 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 আঠারো সালের ও তো পেয়েছে, দেখুন।
এই বিষয়ে কি বলবেন?
যারা আগে বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন করেছিলেন কিন্তু পাননি, এখন দুয়ারে সরকার চলছে, দয়া করে দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটাকে আরেকবার আপনার নথিভুক্ত করুন। সরকারের কাছ থেকে আমাদের একটা নির্দেশ এসছে, আমরা সেটাকে দুয়ারে সরকারে আপনাদের নামটাকে অন্তর্ভুক্ত করতে পারবো এবং আশা রাখছি যে আপনাদের বার্ধক্য ভাতার যে সমস্যা সেটা হয়তো সমস্যার সমাধান করা সম্ভব হবে।
এটা আমরা আপনাদের কাছে অনুরোধ রাখলাম, যাদের বাড়ির বার্ধক্য, একটু সেকেন্ড, বার্ধক্য ভাতা নিয়ে যাদের আপনাদের আশেপাশে আপনার বাড়িতে কেউ যদি থাকেন তাদেরকে নিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একটু ফর্মটা একটু নথিভুক্ত করে আসুন, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই পাবেন,
হ্যালো
পাবেন পাবেন এইবারে। হ্যাঁ আপনি আসুন, আমরা ক্যাম্পে যাচ্ছি, আপনার নামটা আমরা করতে, ঠিক আছে? চিন্তা নেই, চিন্তা করতে হবে না, আপনি আসুন,
হ্যালো
আপনি পাবেন, আপনি পাবেন, আপনি আসুন, আমার সাথেই চলবেন, ঠিক আছে? আমি এখন দুয়ারে সরকার ক্যাম্পে যাব, আপনিও আসুন, ঠিক আছে?
হ্যালো।